তুই তো মুতিবেল জায়গা না ফাস কিরে তোর শরীরের মধ্যে পোশাক কিনে এরম কা?
এই নতুন পোশাক কিনে দে।
চল চল আয়, এটা হাত করে দে।
ঠিক
তুই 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 খাবি নাকি?
না, আই এ কি এ কি
সবজি সবজি।
আই তোর এত বালা জিনিস খাবাইম।
কি জিনিস?
আর তো আছে
তো দেখছো
আকা হাত গড়া পারি তোর।
কি হাস তো কিন ফেলান ইন দাম আছে এখন।
আইসিয়া তুই তো হাসারা জিনিস হাস দে রু।
হ্যাঁ হ্যাঁ হাসারা জিনিস কি পরিষ্কার জিনিস?
আই আরো দামি জিনিস খাবাইম।
কি জিনিস খাবাবি দে?
আর একা হাত গড়া পারি তোর।
গড়ে দিলাম আর কি। এ আমার তুই কি হস? আই এসব লাইনের লেভেলে এক্সপার্ট তো তুই আরে কিন দিবি লেভেলে যে আমার আম করতে আয় রাজি।
তাহলে কাম কর। আচ্ছা এই নতুন পোশাক দেখোস এখন হন দেখোস এই মিলে মিলে ফর দে মানসে।
দেখিন মিল আছে তো?
আহ মিল আছে না নতুন ডিজাইন
না সুন্দর আছে, তবে হটিয়ে দেখি না যেগিন
এগিন আ বাপ লন্ডন তো পাঠাইল দে এক সেট আর কে এটা কে না পাইব তুই
মাথার টুপির কালার তো কি
আ মিলে মিলে পরে দি তোর লর মিল আছে নাকি?
না না আর তো ইন একদিকে ইন নিচে দিয়ে আরেক দিকে কি?
আ কাম কর I pant shirt টুপি বে তোর দান করে দিম বুঝছিস না?
hmm
তুই তোর গিন আরো দান করে দিবি।
ও মারে
আর মনে হতে জামান ইতে কোনটু ন করে ইতে কেনা ফল টাইপের ভালা
স্যার ফল ন আশিক আশিক মনে করেন মানে কি বয়স হইবার আগে ফেমত পড়ে গিয়ে তো হন মাইফার প্রতি আকর্ষণ বাড়ে গিয়ে বুঝছেন না, মাইফিন তার দুয়াই দুয়াই হাইবে লাগি দে।
আইন আইন একখান জিনিস, আইন আইন একখান জিনিস, আইনের ফাঁদত পড়ে গেল গই এটা সারাসারি আর তো মনে হচ্ছে তার ফাঁসি হয়ে যাবে।
আহা স্যার শোন না, আসলে ফেমত পড়ে গেলে ফুয়াবর অহালে মৃত্যু হয়ে যাবে।
কি ব্যাপার কি তিন দিলাম মিল যে গই পড়ে গেল গই
মুতি লোক না স্যার, ডায়াবেটিস আছে তো, মুতিলে বেশিক্ষণ মুতিব।
না টাইম দশ মিনিট দেরি করতে সাইজ অত হন ডাইতে গিয়ে উনি সেই চলো চলো।
দুও মানুষ আইব মানে আচ্ছা আচ্ছা তারা রে আচ্ছা আচ্ছা তারা আর তো আইতো আইব না বলে ইতার পয়সা তো না বলে আচ্ছা আচ্ছা আই তো আর আল্লাহ যাইম তো তো আই ইতার সারি দ ইতে জিকে কু শিক্ষক বেড়াই গই
হ্যাঁ হ্যাঁ টিয়া দম করব, টিয়া দম করব।
তুই তাই তোরে দিম দে না বেড়া কিন্তু আচ্ছা আচ্ছা তার সামনে হওয়া পড়িব তোর তুন ঠিক আছে না?
ও টিয়া তুই দিবি দেরি হ্যাঁ ওকে ওকে।
এই
কি হচ্ছে?
এই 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 তোর ড্রেস খুলি আর এটা খালি দিয়ে দে।
ইবে ইতে তুন ইতে গরিব তো ইবে দি ফেলা দিয়ে ইতারে।
হ্যাঁ তোর কিনলে ইতারে কিনলে দিয়ে দে।
আচ্ছা ওই অন অনর ভাই তোর বলে মাইতে লেগুন বলে আসারা বলে মাইতে লেগুন হাতালে তার
মাল হো
এই এই কি চাচা রে?
ইয়ে চাচা।
না এটা আরো হই দে
এই না এই পুলিশের ড্রেস পরিয়ে যে ইউন কি চাচা না? আর সিভিল আছে দে, I civil আছে দে, আই তো চাচা না রে নাকি তা চাচা?
স্যার স্যার ও হই দে ইটা ইটার নাকি ইটা চাচাই বলে ইটার বলে মারার ইটার পোশাক বলে আর দিফেল
এই তুই লেখানো জানে ই ই খোড়ের দেশ, ই জেলখানার খোঁজ দি দেওয়ার দেশ রে না।
আর কোনোদিন ন যাইতো স্যার I in সম্পর্ক আর হইতে সদায় ইটার বলে ইন আমেরিকা তো ফাটাইতে বলে ইটার ইটার অয় অয় I sir
এই দেশ ইয়েন তুই কি করা?
O sir সিদ্ধি খোর সিদ্ধি খোর এটা হতুন চিনিব ড্রেস আপ।
ও তুই গাজাটি হ্যাঁ কি
আচ্ছা আর এখন রিকোয়েস্ট আছে, মনে করো ইতে লাইন কন্ডিশন করে যদি ইতে আই টিয়া দিম, ইতে আর হুত্তা ফ্যান শার্ট পরি আর অপরাধের বারো দিতে লইব, শাস্তি কিনিতে পাইব। অনা ইতের ফাঁসি হয়ে দিলে টিয়া ইতের আই পরে দি দিম, অনারা ইতের লই যান না আর সারি দেন আর বদল।
শালার হোত। এই এইভাবে এইসব ড্রেস রিয়ালরা এনে মারানো উচিত না। তারপরে তুই এখন দিয়ে বুঝছ তোর বলে মামলা আর কেন বুঝছো আজ আজ জেলখানা লই যায় তোর আর মামলা করছো। আরে এই গাজা ঠিক চল তোরও গলা দিয়ে না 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 না
জি স্যার স্যার I কি তো স্যার
আয় বহুত দিন বাদে
এক মাসের রিমান্ড, তোর এক মাসের রিমান্ড গলা দিয়ে
স্যার স্যার আর আর হন্দে হাইতাম না স্যার। ও স্যার ও স্যার ঘরের মধ্যে বউ পোয়ার দুঃখ স্যার গাছা হাইতো স্যার। ও স্যার ও স্যার ও স্যার
স্যার
না, এটা তো থানার লো যায়, থানার লো যায় মুসলা খান দিয়ে এনে খাইলে ভালো হতো না। না বলতো জামান
ও স্যার এই এইটার মতো হাসারা মানুষের টানান দিলে আপনার অপমান লাগবো।
I
এনে মানুষের মানে হয় তুই কুনি
চল।
ও স্যার
ইয়া জামান একটা কাম করো, তার লো যায় থানা নষ্ট করিলে আপনি তার দুয়ার হাতে দিয়ে রেখে দূরে দিও।
স্যার এই যা দূর, আরেকবার যদি দেখি
ও স্যার আরে বালা করে দেখছো না, আইয়া দুধ দিতে পারি।
তুই হর যাবি ওডো, তুই যাইতাতি নো।
বড়।